নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আধার কার্ড নিয়ে নতুন নিয়ম, ১০ বছরের পুরনো আধার কার্ড থাকলেই বিপদ, আজই করে ফেলুন এই কাজটি। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজকের দিনে দাঁড়িয়ে ভারতীয় নাগরিকদের কাছে আধার কার্ড সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। স্কুলে ভর্তি থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট, রেশন তোলা, সিম তোলা, সরকারি প্রকল্পের সুবিধা সবকিছুর জন্য এই আধার কার্ড লাগে। তবে আপনি কি জানেন আপনার আধার কার্ড ১০ বছর পুরনো হয়ে গেলে বিভিন্ন কাজে আটকে যেতে পারেন? সম্প্রতি uidai নাগরিকদের সতর্ক করেছে যে পুরনো আধার কার্ড যদি সময়মতো আপডেট না করা হয় তাহলে ভবিষ্যতে সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন বিস্তারিত জেনে নিই এই আধার আপডেট সম্পর্কে। কেন আধার আপডেট করা জরুরি? অনেকেরই আধার কার্ডে নাম, জন্ম তারিখ, ঠিকানা বা ফোন নম্বরের মতো তথ্য ভুল দেওয়া থাকে। আবার অনেকের আধার কার্ড ফোন নম্বরের সঙ্গে লিঙ্ক থাকে না, যার ফলে ওটিপি ভিত্তিক পরিষেবা পাওয়া যায় না। আর এই ভুলগুলো ভবিষ্যতে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে সমস্যা সৃষ্টি করতে পারে। পাশাপাশি সরকারি ভর্তুকি বা স্কলারশিপ পেতেও সমস্যা তৈরি করতে পারে, এমনকি রেশন পেতেও বিলম্ব ঘটাতে পারে। আর সেজন্য uidai কড়া নির্দেশিকা জারি করেছে। সবথেকে বড় ব্যাপার, uidai এবার নাগরিকদের জন্য ২০২৬ সালের ১৪ই জুন পর্যন্ত আধার কার্ডের সমস্ত ভুল বা পুরনো তথ্য বিনামূল্যে আপডেট করার সুযোগ করে দিয়েছে। এরপরে এই পরিষেবার জন্য ৫০ টাকা করে ফি দিতে হবে। প্রসঙ্গত বলে রাখি, আগে এই সময়সীমা চলতি বছরের ১৪ই জুন পর্যন্ত ছিল, কিন্তু এবার তা বাড়ানো হয়েছে। কি কি তথ্য আপডেট করা যাবে জানা যাচ্ছে, ডেমোগ্রাফিক তথ্য হিসাবে নাম, ঠিকানা, জন্ম তারিখ, লিঙ্গ, মোবাইল নাম্বার ইত্যাদি সম্পূর্ণ বিনামূল্যে uidai এর অফিসিয়াল পোর্টালের মাধ্যমে আপডেট করা যাবে। তবে বায়োমেট্রিক তথ্য অর্থাৎ মুখের ছবি, আঙুলের ছাপ ইত্যাদি আপডেট করতে গেলে নিকটবর্তী কোনো আধার সেন্টারে যেতে হবে। আর বিশেষ করে যাদের আধার ১০ বছর পুরনো তাদের এই আপডেট সবথেকে জরুরি। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।